আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব ইসরায়েল এবং গাজায় যুদ্ধবিরতি নিয়ে বিশ্বের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার আটক জিম্মিদের মুক্তি দিয়ে যা বলল হামাস। অন্যদিকে বন্দীদের হাতে উপহার তুলে দিল হামাস, যা বলছে ইসরায়েল। এদিকে গাজায় ধ্বংসস্তূপের নিচ থেকে আরও ৬৬টি লাশ উদ্ধার। এবং সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে গাজায় প্রবেশ করল ৯১৫টি ত্রাণবাহী ট্রাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আটক জিম্মিদের মুক্তি দিয়ে যা বলল হামাস। গাজায় যুদ্ধবিরতি শুরু হয়েছে রোববার থেকে। এর অংশ হিসেবে বেশ কিছু জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এরপর জানিয়েছে আগামী শনিবার থেকে ধাপে ধাপে আরও ৯০ জনের বেশি জিম্মি মুক্তি দেবে তারা। যদিও শুরুতে হামাসের একজন জানিয়েছিলেন রোববার থেকে শুরু হবে এই প্রক্রিয়া, তবে হামাস আনুষ্ঠানিকভাবে জানালো তার একদিন আগে থেকেই শুরু হবে বন্দি মুক্তির প্রক্রিয়া। ইসরায়েলের সঙ্গে এই মাসে সম্পাদিত যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে হামাস মুক্তি দিচ্ছে বন্দীদের। এই প্রক্রিয়া গাজায় ১৫ মাস ধরে চলমান যুদ্ধের অবসান ঘটাতে পারে। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, পরবর্তী ধাপে জিম্মিদের মুক্তি ইসরায়েলের কারাগারে আটক ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে হবে। এর আগে হামাসের বন্দি বিষয়ক মিডিয়া অফিসের প্রধান নাহেদ আল ফাকুরি জানিয়েছেন, জিম্মিদের মুক্তি রোববার হবে। শনিবার হামাসের ৪ জন ইসরায়েলি জিম্মি মুক্তি দেওয়ার কথা ছিল, যা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ৭ দিন পরের ঘটনা। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ঊর্ধ্বতন ইসরায়েলি কর্মকর্তা রয়টার্সকে জানান, জিম্মি মুক্তির নির্ধারিত সময়সীমা শনিবারই ছিল। এই মাসে ইসরায়েল ও হামাস একটি ৩ পর্যায়ের যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হয়েছে, যা গাজায় চলমান যুদ্ধের ইতি টানতে পারে। যুদ্ধবিরতি রোববার কার্যকর হওয়ার পর হামাস ৩ জন ইসরায়েলি জিম্মি মুক্তি দিয়েছে। ইসরায়েলও পাল্টা পদক্ষেপ হিসেবে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিয়েছে। এই চুক্তিতে ৬ সপ্তাহব্যাপী একটি প্রাথমিক যুদ্ধবিরতির ধারা রয়েছে। এর মধ্যে ধাপে ধাপে ইসরায়েলি সেনারা গাজা থেকে সেনা প্রত্যাহার করবে এবং হামাস জিম্মিদের মুক্তি দেবে, যার বিনিময়ে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেবে। বন্দীদের হাতে উপহার তুলে দিল হামাস, যা বলছে ইসরায়েল। যুদ্ধবিরতির অংশ হিসেবে হামাস ইসরায়েলি বন্দীদের মুক্তি দিয়েছে। তবে যে তিনজনকে মুক্তি দেওয়া হয়েছে তাদের নিয়ে হচ্ছে বেশ আলোচনা, যা হামাসকেও আলোচনায় নিয়ে এসেছে। আবার ৩ বন্দির হাতে তুলে দেওয়া হয়েছে উপহারের ব্যাগ, সেটা আবার হামাসের পক্ষ থেকে। হামাসের কাছে ৪৭১ দিন বন্দী ছিলেন গতকাল মুক্ত হওয়া তিনজন ইসরায়েলি, রোমি গোনেন, এমিলি দামারি ও ডরন স্টাইনবেখার। তারা মুক্তি পেয়ে পরিবারের কাছে ফিরে গেছেন। তাদেরকে বন্দিদশা থেকে মুক্তি দিয়ে তুলে দেওয়া হয় SUV গাড়িতে। তা যখন সীমান্তের দিকে রওনা দিচ্ছে, তার ঠিক আগে একজন ব্যক্তি তাদের হাতে আল কাসাম ব্রিগেডের লোগোযুক্ত উপহারের ব্যাগ তুলে দেন। হিব্রু ও ফিলিস্তিনি গণমাধ্যমে বলা হয়, ব্যাগে ছিল বন্দিদশার ছবি, গাজার মানচিত্র এবং একটি সার্টিফিকেট অব অ্যাপ্রিসিয়েশন। মুক্তির আগে এই সার্টিফিকেট হাতে পোজ দিতে বলা হয় তাদের। ইসরায়েল অবশ্য একে দেখছেন নতুন নিষ্ঠুরতা হিসেবে। দেশটির এক নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানান, এটি নারীরা যারা স্বাধীনতা থেকে বঞ্চিত ছিল তাদের প্রতি হামাসের মনস্তাত্ত্বিক ও নিষ্ঠুর শোষণের প্রতীক। সামাজিক মাধ্যমে ইসরায়েলি সমর্থকরা বিষয়টি নিয়ে সমালোচনা করে বলেন, ওরা যেন নরকের কোনো শিক্ষা সফরে গিয়েছিল। অন্যদিকে অনেক ফিলিস্তিনি এই ঘটনার ভিন্ন ব্যাখ্যা দেন। সাংবাদিক মোহাম্মদ হানিয়া বলেন, জিম্মিদের মুক্তির সিদ্ধান্ত সম্পূর্ণ আমাদের প্রতিরোধের ফল হিসেবে এসেছে। এটা হামাসের নিয়ন্ত্রণের প্রতীক। আল জাজিরার আরেক সাংবাদিক সোহাইব আল আশা মুক্তি সনদকে ফিলিস্তিনি বন্দীদের দীর্ঘ প্রতীক্ষিত রিলিজ ডিসিশন এর সাথে তুলনা করেন। প্যালেস্টিনিয়ান অ্যাক্টিভিস্ট তামের কাদি বলেন, এই মুহূর্তটি হামাসের ভিডিওকে আকর্ষণীয় করেছে এবং এটি ভিন্নভাবে চিন্তার উদাহরণ। এদিকে ইসরায়েলি জিম্মি এমিলি দামারি মুক্তির পর সোশ্যাল মিডিয়ায় লেখেন, আমি আমার প্রিয়জনদের কাছে ফিরে এসেছি, আমি বিশ্বের সবচেয়ে সুখী মানুষ। গাজায় ধ্বংসস্তূপের নিচ থেকে আরও ৬৬টি লাশ উদ্ধার। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের ধ্বংসপ্রাপ্ত বাড়িঘর এবং ভবনের ধ্বংসস্তূপের নিচ থেকে ৬৬টি মরদেহ উদ্ধার করেছে সিভিল ডিফেন্স। বিষয়টি নিশ্চিত করেছেন সিভিল ডিফেন্সের কর্মীরা। খবর আল জাজিরার। সিভিল ডিফেন্স জানিয়েছে, ৫৮টি মরদেহ দক্ষিণ গাজায় এবং ৮টি উত্তরে পাওয়া গেছে। আরও জানিয়েছে, ভারী বোমাবর্ষণের কারণে এই মৃতদেহগুলো ভবনের নিচে পড়েছিল। অনেক লাশ কয়েক মাস ধরে ধ্বংসস্তূপের নিচে পড়েছিল। এসব লাশ শনাক্তকরণ প্রক্রিয়াকে অনেক জটিল মনে হচ্ছে। প্রসঙ্গত, দীর্ঘ ১৫ মাসের আগ্রাসনের পর রোববার বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায়। যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করেছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির ফলে গাজাবাসী তাদের আবাসস্থলে আসতে শুরু করেছেন। যুদ্ধবিরতি চুক্তিতে গাজায় প্রতিদিন ৬০টি ট্রাক ত্রাণ প্রবেশের কথা বলা হয়েছে। যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে গাজায় প্রবেশ করল আরও ৯১৫টি ত্রাণবাহী ট্রাক। যুদ্ধবিরতির দ্বিতীয় দিন সোমবার ২০ জানুয়ারি ৯১৫টি মানবিক ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে। এই সংখ্যা হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির লক্ষ্যমাত্রার চেয়েও বেশি বলে জানিয়েছে জাতিসংঘ। খবর আরব নিউজের। জাতিসংঘের মানবিক কার্যালয় OCHA জানিয়েছে, গাজায় জীবিতদের সহায়তার অংশ হিসেবে উপত্যকাটিতে মানবিক ত্রাণ পৌঁছানো অব্যাহত রয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ ও যুদ্ধবিরতি চুক্তির গ্যারান্টারদের থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী সোমবার গাজায় ৯১৫টি ট্রাক প্রবেশ করেছে বলে জানিয়েছে OCHO। গাজায় সংঘাত শুরুর পর থেকে ফিলিস্তিনি ভূখণ্ডে ত্রাণ প্রবেশ ও বিতরণের বাধা সৃষ্টির জন্য নিন্দা জানিয়েছে জাতিসংঘ। আরব নিউজ আরও বলছে, রোববার ১৯ জানুয়ারি গাজায় যেদিন যুদ্ধবিরতি কার্যকর হয় সেদিন ৬৩০টি ট্রাক প্রবেশ করেছিল। প্রসঙ্গত, দীর্ঘ ১৫ মাসের আগ্রাসনের পর রোববার বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করেছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতি চুক্তিতে গাজায় প্রতিদিন ৬০টি ট্রাক ত্রাণ প্রবেশের কথা বলা হয়েছে।